আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে কোথায় চলে গিয়েছিলাম বলেন তো? কারা কারা এই জায়গাটা চেনেন? এই জায়গাটা আমার খুবই পছন্দের। আমার চাইল্ডহুড মেমোরি এখানে অনেক কেটেছে, কারণ আমি যখন স্কুলে পড়তাম এখানে প্রায় প্রায়ই আসা হতো ফ্রেন্ডদের সাথে। এটা হচ্ছে আমাদের ময়মনসিংহের কৃষি বিশ্ববিদ্যালয়ের পাশে অবস্থিত আমবাগান। এখানে হচ্ছে অসংখ্য নাটক সিনেমার শুটিং হয়েছে। আমার কাছে তো জায়গাটা অনেক বেশি পছন্দের। চারদিকে কত আম বাগান দেখেন, আমি ঘুরে বেড়াচ্ছি। আমার ভিডিও ম্যান আমাকে খুব সুন্দর করে ভিডিও করে দিচ্ছে। আজকের দিনটা আমার কাছে অনেক বেশি ভালো কেটেছে। সেই চাইল্ডহুড মেমোরি যেন ফিরে পাচ্ছিলাম। তো এখানে অনেকক্ষণ ঘোরাঘুরি করেছি, তারপর হচ্ছে ভিডিওস করেছি, ছবি তুলেছিলাম। তো আমার কাছে অনেক বেশি ভালো লাগছিল। আর এই জায়গাটা তো আমার খুবই পছন্দের। আমি আমার বান্ধবীরা এখানে প্রায় সময় আসতাম এবং অনেক বেশি মজা করতাম। তো এই তো আজকের আউটফিট ছিল এটা আমার। তো এখান থেকে আমরা চলে গিয়েছিলাম মফিজউদ্দিন ইন্ডেক্স প্লাজাতে। ওখানে হচ্ছে একটা অফার চলছিল বারবি ক্যাফেতে। তো এখানে ভাবলাম আজকে খাওয়া দাওয়া করব। তারপর আমরা একটা সেট মেনু অর্ডার করেছিলাম। সেট মেনুতে অনেক কিছু ছিল। এইখানে একটা মজার স্টোরি ঘটেছে। আমি তো আমার ফ্রেন্ডদের সাথে গিয়েছিলাম, এখানে গিয়ে দেখে আমার ছোট বোনও হচ্ছে অফার দেখে চলে এসেছে তার বান্ধবীকে নিয়ে, কিন্তু সে আমাকে বাসায় বলেই নাই যে সে এখানে আসবে। তো সে ওখানে বসে বসে আমাকে টেক্সট করতেছিল যে আপু তুই কোথায়? তা আমি বললাম যে নতুন বাজারে আছি। তো সে আমাকে কিছুই বলে না। আর আমি তো খাবার অর্ডার করেছি, তো আমি খাবার খেতে বসবো, সে আমাকে কল করছে সামনে থেকে, কারণ এই ক্যাফেটা এত বেশি বড় ছিল না, খুবই ছোট ছিল। এখানে চারটা টেবিলের মতো ছিল, মানে বসার মতো। তো সে আমার সামনের টেবিলে বসছিল, সে বোরখা পরে আসে। তো আমি তো তাকে ভালো করে খেয়াল করি নাই, আমি তো আমার মতো করে খেতে বসে গেছি। তো সে আমাকে কল করে, কল করে বলে যে তুই কোথায়? তো সে ওখান থেকে চুকি মারে। তারপর আর কি দেখা হলো আমাদের। তো অনেক মজা করে খাইলাম। আমার কাছে তো সেট মেনুটা বেশ ভালোই লাগছে, অনেক কিছু ছিল এখানে। তো এখান থেকে চলে গিয়েছিলাম তারপরে জয়নাল আবেদিনে, ওইখানে গিয়ে খেয়েছিলাম পাপড়ি চাট। এই অপূর্ব মামার হচ্ছে পাপড়ি চাটটা এত বেশি মজা লাগে বলার মতো না। তারপর আরও খেয়েছিলাম ফুচকা। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আর আমি কিছু গিফট পেয়েছিলাম এগুলো, আলহামদুলিল্লাহ। সো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।